তো সেই জন্যে বলতেছি যে এটা আইনের, এটা মানে এটাতে করে আকাশ ছোঁয়া সম্ভব। আমার সাথে যারা কাজ করছে, এই যে অনেকটা আগে একজন ফোন দিছিল, উনি আমার হাতে এনরোল, অনেকেই হয়েছে, তারা অনেকে ভালো করছে এবং এটা চেষ্টা করলে আমি গাইডলাইন দিয়ে তাদেরকে ভালো রাস্তায় নিতে পারবো। কিন্তু চেষ্টাটা তাদের থাকতে হবে, যারা চেষ্টা করছে তাদের জানতে হবে, এমন ডিপে জানতে হবে। যদি দেখা যায় যে এটা অনেকে বলে আইনজীবী অনেক হয়েছে, না, আইনজীবী খুব কম সংখ্যায়। এবং আমরা হাইকোর্টে এমন বেকায়দায় পড়ি যে নিচের কোর্টের আইনজীবী কিচ্ছু জানে না, এমন এমন ভুল করে। এখানে হাইকোর্টের কয় যে দেখেন আপনার লয়ার ওখানে এই ভুলটা করছে, বলে দেখেন কোথায় যাবেন আপনি। হাইকোর্টের জজরা তো অনেকেই ভালো, 80% অত্যন্ত ভালো, 90% বুঝে তারা। এবং আমরা তাকে বুঝালে বলে দেখেন ডিস্ট্রিক্ট কোর্টের লয়ারের ভুলে, তখন আমরা মাপ টাপ চাই। এবং একটা ডিসিশন হয়েছে অ্যাপিলেট ডিভিশনে যে client cannot suffer for the bona fide mistake of a lawyer. Lawyer এমন এমন ভুল করে যে যেটা আমি যে এই মেয়েটাকে পাঠাবো, এই ক্লায়েন্টের অনেকগুলো টাকা খরচ হবে, তাকে যাবে, মানে আমি বলে টাকা আরও বাড়া দেবে, আমি বলছি যে না ঠিক আছে, তোমার নিয়ে যাবে গাড়ি দিয়ে, তো দুপুরের মধ্যে ব্যাক করতে হবে, তুমি হাজার দশেক টাকা নিয়ে, মানুষের উপর অত্যাচার না হোক। তোমার 10,000 টাকা হলো, ছুটির মধ্যে বসে থাকলাম, নতুন কোর্টে যেয়ে একটা নতুন হিয়ারিংয়ে কিছু অভিজ্ঞতা হলো, গাড়ি দিয়ে নিয়ে যাবে, আনবে 10,000 টাকা তুমি, আমি যদি বলি যে আরও কিছু বাড়ায় দেন দিবে, কিন্তু আমি মনে করি যে একটু জুলুম হয়ে যায়। এমন বড় আহামরি বড় কিছু ক্লায়েন্ট না, আহামরি বড় কোনো কেসও না, ম্যাজিস্ট্রেট কোর্টে করছে যৌতুক আইনের 3 ধারায়। তো এখানে লয়ারের সাথে সিরাজগঞ্জে একটা ডিস্ট্রিক্ট বার দিয়ে আইনজীবীর সাথে কথা বলে আমি মানে বোকা হয়ে গেছি, কিচ্ছু জানে না। তো যাই হোক, এটা খুবই আনফর্চুনেট যে যে লয়ার লেখাপড়া জানে তার মানে টাকা পয়সা মান ইজ্জত সব আছে, everything he or she has. সেটা ডেভেলপ করতে হলে আসলে সত্যিকারের যারা আইন জানে তারা শিখাবে না, তাহলে জুনিয়রশিপ করার জন্য কত লয়ার ঘুরতেছে। আমি বলি যে না, এটা হয় না, আমার উপর নির্ভর করে অনেকে চলে এখানে, আর আমি মানুষকে লিগ্যাল হেল্প দেই তো। আর তাছাড়া আমি এখানে যাই ওখানে যাই দুই জায়গায় যা বসে থাকলে আমি অসুস্থ হয়ে পড়বো। আমি আসলে কাজ ছাড়া থাকতে পারি না, আমার লাইফটা খুব গুছানো এই সেন্সে, এবার সব কিছু শিডিউল মাফিক। কিন্তু দুইটা ক্রাইটেরিয়া একটা মানুষের মধ্যে যদি থাকে, সে হচ্ছে যে একটা যদি যে হচ্ছে কমিটমেন্ট রক্ষা করে আর লেনদেনে যে ক্লিয়ার। কমিটমেন্ট রক্ষা করা মানে কি, আমি একটা লোকের মামলা নিলাম, আমি এটা করে দিব, মানে আমি কমিটেড।
না, ওই সিনিয়র আমাকে নিল যে ওনার মাধ্যমে আমি, আল্লাহ আমাকে রহম করছে, আমার মাধ্যমে অনেকে যেমন কোটিপতি হয়েছে, আর উনি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি আমাকে 2 দিন টাইম দিয়েছে যে তুমি শামসুল ইসলাম তুমি 4টে আসবা। সে বহু বছর আগের কথা, মানে বিশেষ করে এই 3-4 জনের জন্মের আগে, এই 4 জনের। উনি তো সামান্য একটু সিনিয়র। আপনার এসএসসি কত সালে?
93।
93।
আমার
হ্যাঁ, তাহলে ঠিক আছে, 79।
93 কি এসএসসি?
এসএসসি।
79 এ জন্ম।
হ্যাঁ, 79 হলে 40।
40 বার 40।
এমন কিছু না, এটা কোনো বয়সও না, এটা এমন কোনো বয়স না। বাট আমি যে সময় কথা বলছি সে সময় হচ্ছে 95-6-এ, তখন মনে হয় এই চারজন বোধহয় হয়নি।